আপনি জানেন কি, ১৭৭৬ সালে পৃথিবীর প্রথম সাবমেরিন যুদ্ধ হয়েছিল এই আটলান্টিক মহাসাগরে। ১৯১২ সালে টাইটানিক জাহাজ ডুবে যাওয়ার স্থানও এটি। এছাড়াও আটলান্টিকে প্রায় ৪০,০০০ জাহাজের ধ্বংসাবশেষ ছড়িয়ে আছে। এই সমুদ্রের গভীরে এমন ব্ল্যাক স্মোকার ভেন্ট রয়েছে যেখানে পানি ফুটন্ত তাপমাত্রায় বের হয়, অথচ সেখানেই রয়েছে প্রাণীর বসবাস। প্রতিদিন প্রায় ২,০০০-এরও বেশি জাহাজ আটলান্টিক অতিক্রম করে, যার কারণে একে পৃথিবীর নীল মহাসড়ক বলা হয়। আজকের ভিডিওতে থাকছে আটলান্টিক মহাসাগরের ইতিহাস, অর্থনীতি, পরিবেশ, রাজনীতি ও চমকপ্রদ সকল তথ্য। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মহাসাগর আটলান্টিক মহাসাগর, যা প্রায় ১০৬ মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। আটলান্টিক মহাসাগরের পূর্বে ইউরোপ ও আফ্রিকা, পশ্চিমে আমেরিকা মহাদেশ দ্বারা ঘেরা। এটি আর্কটিক মহাসাগরের সাথে সংযুক্ত হয়ে দক্ষিণ অ্যান্টার্কটিকা পর্যন্ত সম্প্রসারিত। প্রাচীন গ্রিক পৌরাণিক কাহিনীতে অ্যাটলাস নামক এক দেবতা ছিলেন। বলা হতো তিনি আকাশ ধারণ করতেন। আটলান্টিক শব্দটি এসেছে সি অফ অ্যাটলাস থেকে। আটলান্টিক মহাসাগর শুধু এক জলরাশি নয়, বরং মানব সভ্যতার ইতিহাস, বিশ্ব অর্থনীতি, রাজনীতি, বিজ্ঞান ও প্রকৃতির জটিল যোগসূত্রের কেন্দ্র। আটলান্টিক মহাসাগরকে কেন্দ্র করে শুরু হয়েছিল দাস ব্যবসা, ঔপনিবেশিক সম্প্রসারণ, বিশ্বযুদ্ধের গুরুত্বপূর্ণ নৌ অভিযান, এমনকি আজকের বৈশ্বিক বাণিজ্যের অন্যতম প্রধান ধারা। এই মহাসাগরে Greenland, Iceland, Canary, Azores, Falklands ইত্যাদি দ্বীপপুঞ্জ রয়েছে। আটলান্টিক মহাসাগরের পুয়ের্তো রিকো ট্রেঞ্চ এলাকাটি প্রায় ৮,৬০০ মিটার গভীর। ১৫ শতকে কলম্বাস, ভাস্কো দা গামা ও অন্যান্য অভিযাত্রী আটলান্টিক পাড়ি দিয়ে আমেরিকা ও নতুন বাণিজ্য পথ আবিষ্কার করেন। তখন আফ্রিকা থেকে আমেরিকায় দাস পরিবহনের জন্য ট্রান্স আটলান্টিক স্লেভ ট্রেড চালু হয়। ইতিহাসের এই অমানবিক অধ্যায় এই মহাসাগরকে এক অন্ধকার চিহ্ন দিয়েছে। এছাড়াও বিশ্বযুদ্ধের সময় আটলান্টিক মহাসাগর ছিল জার্মান ইউবোট ও মিত্রশক্তিদের মধ্যে তীব্র নৌ সংঘর্ষের স্থান। বর্তমানে সাবমেরিন, নিউক্লিয়ার সাবমেরিন রুট ও সামরিক ঘাঁটি সবই আটলান্টিকাকে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ করে তোলে। আজকের দিনে বিশ্ব বাণিজ্যের ৬০% পণ্য আটলান্টিকের উপর দিয়ে চলাচল করে। প্রতিদিন প্রায় ২,০০০-এরও বেশি জাহাজ আটলান্টিক অতিক্রম করে, তাই একে পৃথিবীর নীল মহাসড়ক বলা হয়। মেক্সিকো উপসাগর ও উত্তর সাগরে তেল ও গ্যাসের বিশাল শিল্প গড়ে উঠেছে। এই মহাসাগর থেকে কোড, টুনা, হ্যারিং ইত্যাদি মাছ বিশ্বের কোটি মানুষের খাদ্য নিরাপত্তার উৎস হিসাবে কাজ করে। এছাড়াও ক্যারিবীয় দ্বীপপুঞ্জ, ক্যানারি দ্বীপ, আজোরেস প্রভৃতি পর্যটন কেন্দ্র অর্থনীতিতে ভূমিকা রাখছে।
এই সমুদ্রের গভীরে এমন ব্ল্যাক স্মোকার ভেন্ট রয়েছে যেখানে পানি ফুটন্ত তাপমাত্রায় বের হয়, অথচ সেখানেও প্রাণীরা বসবাস করে। আটলান্টিক মহাসাগরের বারমুডা ট্রায়াঙ্গেল এক রহস্যজনক স্থান। এখানে রহস্যজনকভাবে জাহাজ, উড়োজাহাজ নিখোঁজ হয়ে থাকে। যদিও আধুনিক বিজ্ঞান বলছে এটি মূলত প্রাকৃতিক ঝড়, চৌম্বকিক অস্বাভাবিকতা ও মানব ভুলের কারণে ঘটে থাকে। 1858 সালে ইন্টারনেট ও টেলিযোগাযোগের জন্য প্রথম ট্রান্স অ্যাটলান্টিক কেবল বসানো হয় এই মহাসাগরে। আজ লক্ষাধিক কিলোমিটার কেবল এই সমুদ্রের নিচে রয়েছে। আটলান্টিক মহাসাগর থেকে প্রবাহিত হওয়া গালফ স্ট্রিম স্রোতের কারণে ইউরোপে তুলনামূলক কম শীত পড়ে থাকে। যদি এটি দুর্বল হয়ে যায়, ইউরোপ ভয়াবহ শীতে নিমজ্জিত হতে পারে। এছাড়াও আটলান্টিক মহাসাগরকে ভয়াবহ ঝড়ের জন্মভূমি বলা হয়। তিমি, ডলফিন, কোরাল রিফ, গভীর সমুদ্রের রহস্যময় প্রাণী সব মিলিয়ে এক বিশাল ইকোসিস্টেম রয়েছে এখানে। বিজ্ঞানীরা অনুমান করেন আটলান্টিকের গভীরের 90% প্রাণী প্রজাতি এখনও আবিষ্কৃত হয়নি। পশ্চিমা দেশগুলো নিজেদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য গঠিত আন্তর্জাতিক সামরিক জোট নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা ন্যাটো এই মহাসাগরের নামেই নামকরণ করা হয়। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স সহ অনেক দেশ আটলান্টিক দ্বীপপুঞ্জে নৌঘাঁটি স্থাপন করেছে। আটলান্টিক মহাসাগর প্রতিদিনই কয়েক সেন্টিমিটার করে চওড়া হচ্ছে, কারণ এর তলদেশে মিড অ্যাটলান্টিক রিজ দিয়ে নতুন ভূত্বক তৈরি হচ্ছে। তাই বলা যায় আটলান্টিক মহাসাগর কেবল জলরাশি নয়, এটি মানব সভ্যতার ইতিহাস, অর্থনীতি, প্রকৃতি ও ভবিষ্যতের সাথে জড়িয়ে থাকা এক বিশাল শক্তি। এর জলস্রোত ইউরোপের আবহাওয়া নিয়ন্ত্রণ করে, এর বুকে ভাসমান জাহাজ বিশ্ব বাণিজ্য এগিয়ে নিয়ে যায়, আবার এর গভীরে লুকিয়ে আছে অসংখ্য রহস্য। কিন্তু একই সাথে দূষণ, জলবায়ু পরিবর্তন ও রাজনৈতিক প্রতিযোগিতা এই মহাসাগরের ভবিষ্যৎকে ঝুঁকিতে ফেলছে।